নমস্কার, আমি শরৎ দেবনাথ, তোমাদের স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই চলে এসেছি মাঠে, আর সেই দৃশ্য তোমাদের সামনে দেখাচ্ছি। এই যে পুকুরটা লম্বাভাবে চলে গেছে, পুকুরে জলও কমে গেছে, আর পুকুরের ওই পাশ দিয়ে তোমার রাস্তা এসে গেছে। তো রাস্তার মাটি যেন বর্ষার সময় ভেঙে না পুকুরে চলে আসে, এই কারণে এই লম্বাভাবে বাঁধিয়ে দিয়েছে। আর পাশে মাঠ আছে, ঘুরিয়ে ঘুরিয়ে সব তোমাদের আজ দেখাবো। এই হচ্ছে টিউবওয়েল, 22 পাইপের কল। যারা মাঠে আসে গ্রীষ্মর দিনে বা তোমার যে কোনো সময়ই এখান থেকে জল নিয়ে খায়। সোজা রাস্তা চলে গেল মাঠে। হেঁটে চলেছি মাঠের রাস্তা ধরে, উঁচু নিচু খাদ, সেই রাস্তা ধরে ঘুরে দেখাবার জন্য। এই হচ্ছে খেজুর গাছ, এটা কাটেনি এই শীতের মধ্যে, এটার বয়সও হয়ে গেছে, ঝাঁকড়া হয়ে আছে। এখানে খেসারির চাষ করেছে, খুব সুন্দরভাবে গাছগুলো হয়ে আছে। এই যে এগুলো হচ্ছে খেসারি গাছ। এই যে ফুলও এসেছে, ফুল ধরছে। আসার পরে এখানে একটা পুকুর দেখতে পেলাম। এই পুকুরটাতে মাছ চাষ করা হয়, মনে হয় এখন চাষ করেনি, মাছ নেই, পুকুরে কোনো মাছও দেখা যাচ্ছে না। এটা মাঠের মধ্যেই মাঠ ইয়েটা। কাটা বেগুন গাছ, বেগুনের ফুলও এসেছে, আর এই মনে হয় বেগুন আসছে। এই যে একটা বেগুন দেখা যাচ্ছে, এই দেখো, ছোট আছে অবশ্য, এখনো বড় হয়নি। এখন তোমাদের দেখাচ্ছি পেঁয়াজ ক্ষেত। পেঁয়াজের গাছগুলো খুব বড় বড়ই হয়ে গেছে, আর গোড়াও মোটা হয়েছে, ফুল এসে গেছে। এই দেখো কত সুন্দর লাগছে পেঁয়াজের ফুলগুলো। আর এই যে গোড়া, গোড়াও খুব সুন্দর মোটা আছে। আর এরকম নালি রাখা হয়েছে কারণ জল দেওয়ার জন্য, জল জমে গেলে গোড়ায় তোমার পেঁয়াজ গাছ পচে যাবে, এই কারণে এরকমভাবে তোমার ফাঁক ফাঁক করে লাগানো হয়েছে। এই পাশে এখন দেখাবো ছোলা গাছ। এর মধ্যে তোমার সর্ষেও রয়েছে কিছু কিছু, এই বিচনের মধ্যে ছিল। আর গাছের মধ্যে এখনও নেওড় আছে, হাত ভিজে যাচ্ছে। গাছগুলো ভালো হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে মাঝে মধ্যে আগাছা রয়েছে।
পুরোটাই তোমার হচ্ছে ছোলা গাছ। এই যে ছোট ড্রেন টাইপের যেটা দেখা যাচ্ছে, এটা তোমার বর্ষায় যে জল জমে যায় সেই জল নামার জন্য নালা করা হয়েছে। এই সোজাভাবে চলে গেছে, গিয়ে পুকুরে মিশেছে ওইদিকে, আর এই দিক দিয়ে ব্যাক হয়ে এসছে। আর এই যাতায়াতের জন্য ছোট্ট একটা সাঁকো, সব গাছের গুড়ি রাখা আছে। এবার তোমাদের দেখাবো কুল গাছ। এই দেখো কুল গাছে বেশ ভালোই অনেক কুল আছে, আর কুলগুলো বেশ ভালোই বড় হয়ে গেছে, পাকতে লেগে গেছে, মানে রং চলে এসেছে কুলের মধ্যে। এটা জঙ্গলের মধ্যে আছে। এখন তোমাদের যেটা দেখাচ্ছি এটা জানি না আমি কি গাছ। গাছগুলো বেশ সুন্দর লকলকিয়ে বড় হয়ে উঠেছে, আর ফুলও এসেছে গাছে। এই যে দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে। এরপরেই তোমার ফল আসবে। ওই দেখা যাচ্ছে ফল ধরেছে ওখানটায়, এটা খেসারি গাছ। চলো দেখি এই দিকটায় ফল দেখতে পেলে তোমাদের দেখাবো। ভিতরে তো ঢোকা যাবে না, কারণ গাছগুলো সুন্দরভাবে হয়ে আছে। এই দেখো ফল। এখন দেখাচ্ছি সর্ষে ক্ষেত। কিছুদিন আগে ফুলে পুরো ভরপুর ছিল, মাঠ সেজেছিল, আর এখন গাছে দানা চলে এসেছে, মোটামুটি পাকার সময় হয়ে গেছে। গাছের গোড়াগুলো দেখো কেমন মোটা, আর এই যে ফল, দানাগুলো বেশ সুন্দর হয়েছে, মোটা মোটা আছে। আর নেওরের যে তোমার হচ্ছে বা জলটা পড়েছে গাছে, পুরো মাথাগুলো ভার হয়ে গেছে। ওই দূরে এক দাদু চলে গেল। দাদু আমাকে জিজ্ঞেস করছে যে পটলের ভুঁইয়ে যাবি না কোথায় যাবি? আমি বললাম না, এমনি মাঠে ভিডিও বানাতে এসেছি। তারপরে দাদু জিজ্ঞেস করছে বাড়ি কোথায়, হেন তেন। তার মধ্যে আজকে রোদ ওঠেনি, সেই নিয়ে গল্প। এই যে কলা বাগান, কলা বাগানের কাঁদি দেখো, বেশ গাছগুলো লম্বা লম্বাই আছে, কলাও ধরেছে। এটা কি কলা তোমরা অবশ্যই কমেন্ট করবে। কলায় কালারও চলে এসেছে। এই যে কাঁদিটা দেখো, গাছের পাতাগুলো শুকিয়ে গেছে। এই জায়গাটায় বোধহয় জল জমেছিল, কচুরিপানাও জন্মে গেছে। এখানে চাষ করেনি মাঠটায়। তোমরা এখন যে গাছটি দেখছো এটা হচ্ছে ছিম গাছ। এই দেখো ছিম ধরে আছে, ফুলও আছে। এটা ছোট করে করেছে নিজেদের খাবার জন্য।
এই দেখো মান কচু গাছ, এই কচু কিন্তু খুব ভালো। কচু যত খাবে গায়ের রক্ত তত পরিষ্কার হবে। জল দিয়েছে। কলার কাঁদিটা দেখেছো ছোট গাছে? এটা হচ্ছে পটলের ভুঁই। পটল চাষ করলে এরকম তোমার মাচা করে চাষ করে, পুরো লম্বা জুড়ে পটলের চাষ করা আছে, আর এরকম মাচা করা আছে। জল দিয়েছিল, মাটি ভেজাও আছে, কিন্তু তোমার গাছে কোনো পাতা নেই এই মুহূর্তে, বের হচ্ছে। দূরে একটা মেশিন দেখতে পাচ্ছি, এটা গম ছাঁটাই করা মেশিন অথবা তোমার ধান ছাঁটাই করা মেশিন হতে পারে। এই দেখো মেশিনটা এখানে রেখে দিয়েছে। আর এই পাশে রয়েছে তোমার গমের ক্ষেত। গাছগুলো খুব বড় হয়ে গেছে, আর কিছুদিন পরেই ফুল আসবে, তারপরে ফল এসে পাকতে লাগবে। এখানে রয়েছে আকন্দ ফুল গাছ, আর কিছুদিন পরেই বাবার পুজো শিবরাত্রি আছে, তখন আর এই ফুল খুঁজে পাওয়া যাবে না। কোথা কোথা থেকে মানুষ এসে ফুল তুলে নিয়ে চলে যাবে। তোমাদের দেখাবো বনালা যে ফুল গাছগুলো আছে কি সুন্দরভাবে ফুল ফুটে সেজে উঠে আছে। এই যে ওই সাদা ফুল, বেশ সুন্দর লাগছে, লম্বা হয়ে আছে। আর ওইদিকে আকন্দ ফুল গাছ রয়েছে। আর একটু সামনে নিয়ে গিয়ে তোমাদের দেখাবো ফুলগুলো। এই দেখো, এগুলো কাজে লাগে না, কিন্তু সৌন্দর্যে ভরপুর হয়ে আছে। আর ওই দূরে কুল গাছ রয়েছে। এই যে সেই কুল গাছ, কি সুন্দরভাবে আছে দেখো, থকায় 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 কুল, আর নিচে ফুল গাছ। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। আর ভিডিও দেখার পরে কেমন লাগলো অবশ্যই জানাবে। যারা সাবস্ক্রাইব করোনি, নতুন আছো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের সাথে যুক্ত থাকবে। তোমাদের নিত্য নতুন এরকম ভিডিও দিতে থাকবো আমি মাঠের। আর কমেন্টে অবশ্যই জানাবে আরও কি কি দেখতে যাও তোমরা।